হ্যাঁ, যদি প্রতিবন্ধ হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট বা প্রতিবন্ধকতা যদি না থাকতো, কোনো শরীর অসুস্থ না থাকতো, তাহলে এর চেয়ে হয়তো ভালো রেজাল্ট হতো। কারণ হচ্ছে যে আমাদের এই থ্যালাসেমিয়ার থ্যালাসেমিয়া পেশেন্টদের ক্ষেত্রে যখন ব্রেনে বারবার ইঞ্জেকশন পিক করা হয়, তারপর ওই হাতের মানে হাত হাতে যখন লিখিত যখন কোনো পরীক্ষা দিতে হয়, তখন সেই হাতটা প্রচণ্ড স্লো হয়ে ওঠে। লিখিত মানে অন্যান্য ছাত্রদের তুলনায় থ্যালাসেমিয়া পেশেন্টের ছাত্রদের লেখার স্পিডটা অনেকটাই কমে কমে যায়। সেই কারণে সরকার থেকে এই হ্যান্ডিক্যাপ পেশেন্টের জন্য হয়তো বা সিডাব্লিউএসএন ছাত্রদের জন্য এক্সট্রা কোনো সুবিধা থাকে এবং সেই সুবিধাগুলি সেই সুবিধা আমি পেয়েছি। ওই হ্যান্ডিক্যাপে পঁয়তাল্লিশ মিনিট এক্সট্রা পেয়েছি, সেই পঁয়তাল্লিশ মিনিট এক্সট্রা পেয়ে এরকম রেজাল্ট হয়েছে। এবার যদি এটা না থাকতো, তাহলে হয়তো এর চেয়ে হাতে হাতের এই সমস্যাটা থাকতো না, তখন এর চেয়ে ভালো রেজাল্ট হতো। পরে কম্পিউটার কম্পিউটার টেকনিক্যাল লাইনে যেতে হয়, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করতে হয়। এরপর যদি জয়েন দেওয়ার পর, উচ্চ মাধ্যমিকে জয়েন দেওয়ার পর রেলে ট্রাই করবো, যদি পেয়ে যায় ভালো, নাহলে ইঞ্জিনিয়ার কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করবো। সবচেয়ে বড় দান হচ্ছে আমার বড় অবদান হচ্ছে আমার দাদুর। তারপরে হয়েছে আমাদের একজন ফিজিক্সের টিচার আছে, তিনি দিলীপ দিলীপ বাবু দিলীপ কুমার কি না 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 দিলীপ কুমার নাথ। আর তার সঙ্গে রয়েছে আমাদের জুলফিকার আলী খান। ওই দুটো দুটো মানে ওই দুজনাই আমার কাকু হয়। এবং এতে এছাড়া সমস্ত টিচার, যেমন সুদীপ স্যার জীবন বিজ্ঞানের, তাছাড়া বাংলার পাপাই স্যার, এরা এদের অবদান রয়ে গেছে।